হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বাসের ছবি, তারপরে হচ্ছে বুলবুলি পাখির ছবি, তারপর হচ্ছে বইয়ের ছবি। বাসের থেকে বয়াকার, বুলবুলি থেকে বয়সৌকার, বই থেকে হর্ষই। তাই পাখিটির নাম হবে বাবুই। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মন্দিরের ছবি, তারপর লেখা আছে আ, তাই মেয়েটির নাম হবে মন্দিরা। ছবি দুটি দেখে বলো তো রাজ্যটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে সাপের ছবি, সাপকে বলা হয় নাগ। তারপরে রয়েছে একটি ভূমির ছবি, ভূমিকে ইংরেজিতে বলে ল্যান্ড, তাই রাজ্যটি হবে নাগাল্যান্ড। ছবি দুটি দেখে বলো তো মাসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে আ, তারপর হচ্ছে ষাঁড়ের ছবি, তাই মাসটি হবে আষাঢ়। ছবি দুটি দেখে বলো তো সাবানটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে লাইফ, তারপর রয়েছে একটি বালকের ছবি, বালককে ইংরেজিতে বলা হয় বয়, তাই সাবানটি হবে লাইফ বয়। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ঝাঁটার ছবি, তারপর রয়েছে পেটের ছবি, তারপর লেখা আছে আ, তাই শব্দটি হবে ঝাঁটা পেটা। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে স্টারের ছবি, তারপরে হচ্ছে অ্যাপেলের ছবি, তাই ফলটি হবে স্টার অ্যাপেল। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে শুভ, তারপর হচ্ছে চোখের ছবি, চোখের সাহায্যে আমরা দেখি, দেখাকে বলা হয় দৃষ্টি, তাই ফিল্মটি হবে শুভ দৃষ্টি। ছবি দুটি দেখে বলো তো জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বাঁদরের ছবি, তারপর লেখা রয়েছে বান, তাই জেলাটি হবে বান্দারবান। ছবি দুটি দেখে বলো তো অনুষ্ঠানটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর লেখা রয়েছে এ, তাই অনুষ্ঠানটি হবে বিএ।